অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে দেখা যায় সূর্যকে পরিবারের সকলে বোঝানোর চেষ্টা করলে সূর্য কান্নায় ভেঙে পড়ে, নিজের মনের কষ্টের কথাগুলো বলে যে সে কখনো বাবা হতে পারবে না, সোনাকে নিয়েই সে বেঁচে আছে, তার পৃথিবীটা জুড়ে শুধু সোনাই আছে। এদিকে রূপা তো নিজের মায়ের কষ্ট বোঝে, নিজের মায়ের যে চাকরি নেই সেটা ভেবে রূপা নিজের সবকিছু ছাড়তে রাজি হয়, যেটা দেখে দীপা এবং রূপার মামি দুজনেই কষ্ট পায়। এদিকে দীপার তো কিছুই করার থাকে না। অন্যদিকে সূর্য সোনাকে বোঝায়, সোনাকে বলে সূর্য সোনাকে কতটা ভালোবাসে, সোনাকে ছাড়া সূর্য বাঁচতে পারবে না, তাদের ভালোবাসার মাঝে অন্য কাউকে ঢুকতে দিতে চায় না সূর্য। সূর্যের এই কষ্ট দেখে সোনা বলে, বাবা তুমি কেঁদো না, আমি তোমার সাথে বাইরে চলে যাব, আর সেখানে গিয়ে আমি তোমাকে অনেক ভালোবাসবো। যেটা দূর থেকে দেখে লাবণ্য, কিন্তু লাবণ্য কোনো কথা বলে না। লাবণ্য শুধু এই কষ্টটা বুকে নিয়ে চুপচাপ সেখান থেকে চলে যায়। এদিকে দীপা নতুন একটা চাকরি পায়, সেখানে গিয়ে ফুলের দোকান দিলে হঠাৎই ম্যানেজার বলে, কাল তোমার পাসপোর্ট অফিসে ফুল ডেলিভারি করতে হবে, নিজে ডেলিভারি করতে যাবে। এদিকে সূর্য সোনাকে নিয়ে পাসপোর্ট অফিসে যায়। সেখানে গেলেই সোনার পাসপোর্ট করার ক্ষেত্রে সূর্যের বন্ধু বলে, এখানে ওর মায়ের নামটা খুবই দরকার, ওর মায়ের নাম ছাড়া পাসপোর্ট করাটা সম্ভব না। যেটা শুনে সূর্য দুশ্চিন্তায় পড়ে যায়। সূর্য সোনাকে বাইরে যেতে বলে। এদিকে দীপাও সেখানে যায়। ফুলমাকে দেখে তো সোনা ছুটে যায়, দীপাকে জড়িয়ে ধরে। এদিকে সূর্য নিজের বন্ধুকে সবটা খুলে বলে, বলেই যখনই বাইরে আসে তখনই দেখে সোনা দীপার কাছে। এরপরে সোনাকে দীপার কাছ থেকে কেড়ে নিয়ে যায় সূর্য। তখনই সোনা বলে, বাবা আমি আমার মায়ের নাম জানতে পেরেছি, দীপা সেনগুপ্ত। যেটা শুনে সূর্য চমকে যায়। এদিকে লাবণ্য কান্নায় ভেঙে পড়ে দীপার কাছে যায় আর বলে, রূপাকে নিয়ে ওই বাড়িতে ফিরতে পারবে না, জোর গলায় সূর্যের সামনে বলতে পারবে না যে রূপা তারই সন্তান। তখনই দীপা বলে, মা আপনার ছেলে তো বিশ্বাস করবে না। তখনই লাবণ্য বলে, আমি কালই রূপাকে ওই বাড়িতে নিয়ে যাব এবং সবাইকে সবটা বলবো। যেটা শুনে তো দীপা পুরো অবাক হয়ে যায়। তো বন্ধুরা, তাহলে এবার কি ঘটতে চলেছে? লাবণ্য কি কঠিন হয়ে সবাইকে সবার সামনে সত্যটা প্রমাণ করবে? আর সত্যি এমনটা হলে সেটা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।